আসসালামু আলাইকুম, আমি Professor Doctor Mohammad Zafrullah, YouTube channel Shastho Kotha থেকে বলছি। আজকে আমাদের প্রতিপাদ্য বিষয় সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজেস এবং তার মধ্যে আমরা গণোরিয়া নিয়ে আলোচনা করব। এবং গণোরিয়া আপনারা জানেন যে এটা একটা ব্যাকটেরিয়া। আমাদের ব্যাকটেরিয়াল কজগুলোর মধ্যে আছে নাইসেরিয়া গনোরি, ট্রেপোনেমা প্যালিডাম এবং হেমোফাইলাস ডুক্রি। এই কয়েকটা ব্যাকটেরিয়া আমাদের যেমন নাইসেরিয়া গনোরি গনোরিয়া করে এবং সিফিলিস ট্রেপোনেমা প্যালিডাম দিয়ে হয় এবং হেমোফাইলাস ডুক্রি এটা সাধারণত একটা শ্যাঙ্ক্রয়েড করে, সফট শ্যাঙ্কার করে। তো সুতরাং এগুলো হলো ব্যাকটেরিয়াল কজ। তো আমরা দেখি যে গনোরিয়ার রোগী সাধারণত আমাদের কাছে কীভাবে আসে। গনোরিয়ার যে অ্যাকিউট কেস, তারা সাধারণত ডিসচার্জ নিয়ে আমাদের কাছে আসে এবং আসলেই আমরা বুঝতে পারি যে এটা হয়তো গনোরিয়া হতে পারে। আমরা তার ডিসচার্জটা, এটা মেয়েও হতে পারে, এটা ছেলেও হতে পারে, এরকম ডিসচার্জ নিয়ে আসলে আমরা তাদের এই ডিসচার্জটা নিয়ে আমরা পাঠিয়ে দিই ল্যাবরেটরিতে। তারা এটাকে স্টেইন করে দেখেন এবং এটা gram negative intra or extracellular diplococci দেখা যায় এবং তখন এরকম রিপোর্ট পাঠিয়ে দেন এবং তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হয়। তাহলে এবং এই যে অ্যাকিউট কেস আসলো, এটা আসলে সেক্সুয়ালি ট্রান্সমিটেড হয়েছে। যারা সেক্সুয়াল হাইজিন মেনটেন করেন না, বিভিন্ন ভাবে সেক্সুয়ালি মেলামেশা করেন, তাদেরই এটা দেখা যায়। সুতরাং এটা ট্রান্সমিট হয় সেক্সুয়ালি, আমরা বুঝতে পারছি। এবং গনোরিয়া ডায়াগনোসিস তো আমরা বুঝতে পারলাম যে অ্যাকিউট কেসে এভাবে, কিন্তু ক্রনিক কেস যদি হয়, গনোরিয়া অনেক দিন যাবৎ ভুগছেন, তাহলে এইভাবে ডিসচার্জ আসবে না। তখন আমাদেরকে প্রস্টেটিক স্মিয়ার করে তার একটা পুরুষের প্রস্টেটিক স্মিয়ার করে স্যাম্পল নিতে হবে এবং মহিলার ক্ষেত্রে আমরা হাই ভেজানাল সোয়াব একটা স্যাম্পল নিব, নিয়ে আমরা ঠিক তদ্রূপভাবে আমরা স্টেইন করব স্লাইডের মধ্যে এবং দেখব যে এটা গ্রাম নেগেটিভ ইন্টারসেলুলার আর এক্সট্রাসেলুলার ডিপ্লোকক্কাই দেখা যাচ্ছে। এবং উভয়ের ক্ষেত্রেই অ্যাকিউট কেস হোক বা ক্রনিক কেস হোক, উভয়ের ক্ষেত্রেই আমাদের আমরা কালচার করতে পারি। কালচার করব ইন চকলেট অ্যাগার মিডিয়া অথবা থায়ার মার্টিন মিডিয়া, এবং এখানে কালচার করলে আমরা দেখতে পাবো যে নাইসেরিয়া গনোরি এখানে কলোনির মধ্যে এসছে এবং কালচারের মধ্যে এসছে। সুতরাং ক্রনিক কেসে মেল হোক ফিমেল হোক, তাহলে আমরা এইভাবে আমরা স্টেইন করব এবং সেই সাথে কালচার করব। কালচার করে আমরা সেটার রিপোর্ট আমরা পেয়ে যাব এবং তখন তাদেরকে ট্রিটমেন্ট করব।
তবে এর কমপ্লিকেশন অনেক এই গনোরিয়ার। এক মানুষ মানে পুরুষ যারা, তাদের মধ্যে এটা সাধারণত অ্যাকিউট ইউরেথ্রাইটিস, প্রস্টাইটিস, মানে ইউরেথ্রা থেকে মানে যায় যে ওখানে প্রস্টাইট ইউরেথ্রাইটিস করে এবং প্রস্টেটে যায় প্রস্টাইটিস করে এবং সেমিনাল ভেসিকুলাইটিস এবং সেই সাথে এপিডিডেমাইটিস এবং অর্কাইটিস অর্থাৎ টেস্টিসের মধ্যে ইনফেকশন করে এবং প্রক্টাইটিস এবং সেই সাথে লাস্ট পর্যন্ত এটা ইউরেথ্রাল স্ট্রিকচার করে ফেলে। এবং ইউরেথ্রাল স্ট্রিকচারের পেশেন্টরা আসলে খুব কষ্ট করেন যখন তারা আমাদের কাছে আসেন, তাদের প্রচণ্ড ইউরিনেশনে, কারণ তার ইউরেথ্রাটা একদম চিকন হয়ে যায়, কারণ ওখানে ফাইব্রোসিস হয়ে ইউরেথ্রা, এবং তখন আমাদের কাছে যখন আসেন তখন তাদের প্রস্রাব করতে প্রচুর কষ্ট হয় এবং সেই জন্য তাদের সার্জারি ডিপার্টমেন্টে তাদের ইউরেথ্রাকে ডাইলেট করে দিতে হয়। সুতরাং আপনারা এতে এটা থেকে বেঁচে থাকবেন এবং কখনোই যেন ইউরেথ্রাল স্ট্রিকচার ডেভেলপ না করে। আর যারা ফিমেল পেশেন্ট গনোরিয়াতে ভুগছেন তারা ইউরেথ্রাইটিস তো হবে তাদের, এবং সেই সাথে সার্ভিসাইটিস, সালফিনজাইটিস অর্থাৎ ফেলোপিয়ান টিউবের ইনফেকশন, এবং সেই সাথে উফোরাইটিস এবং অর্থাৎ ওভারের ইনফেকশন, এবং পেলভিক পেরিটোনাইটিস হবে এবং ভালভোভ্যাজনাইটিস। এবং এই সাথে এই যে উফোরাইটিস হলো বা ছেলেদের ক্ষেত্রে আপনার অর্কাইটিস হলো, সেখানে এক হয়ে এই ইনফেকশনের পরে দেখা যায় ছেলেদের ক্ষেত্রে অর্কাইটিস হয়ে এটা ফাইব্রোসিস হয়ে সেখানে তারা স্টেরিলিটি ডেভেলপ করে, অর্থাৎ সেখান থেকে আর স্পার্মাটোজোয়া ফর্ম হয় না। এবং ফিমেলের ক্ষেত্রে উফোরাইটিস হয়ে সেখানে ইনফেকশনের পরে সেটা ফাইব্রোসিস হয়ে যায় এবং সেখান থেকে আর ওভা আসে না। সুতরাং উভয় ক্ষেত্রেই পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই দেখা যায় যে তারা ভুগছেন আপনার স্টেরিলিটি স্টেরিলিটি থেকে, অর্থাৎ তারা আর কোনো সন্তান জন্ম দিতে পারেন না। সুতরাং এইভাবে আমরা এদের কমপ্লিকেশন থেকে এদেরকে বাঁচাতে হবে এবং যখন ক্রনিক যেন না হয়, অ্যাকিউট কেসে আমরা এদেরকে ভালো করে ফেলতে হবে এবং রুগীদের প্রতি আমাদের পরামর্শ থাকবে আপনারা অ্যাকিউট সময় আপনারা চলে আসবেন এবং এসে দেখা করবেন, এবং যখন ক্রনিক হয় তখনও তাদেরকে তাড়াতাড়ি ট্রিটমেন্ট করে ফেলতে হবে এবং সাধারণত ইনজেকশন সেফট্রিয়াক্সোন দিয়ে সিঙ্গেল ডোজে এদেরকে ট্রিটমেন্ট করা হয় অথবা ওরাল ড্রাগও দেওয়া যেতে পারে। সুতরাং আজকে এই পর্যন্তই গনোরিয়া নিয়ে, আবার আপনাদের সাথে দেখা হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সেক্সুয়াল হাইজিন মেনটেন করুন। কোনো রকমভাবে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ যেন আপনাদের মধ্যে না আসে। আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন এবং দেখুন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।